যুবকরা যখন দীর্ঘ নিদ্রা শেষে গুহার ভেতর থেকে বের হল, তখন তাদের চোখে নতুন পৃথিবী দেখা দিল। তারা যে স্থানটি ছেড়ে গিয়েছিল তা পরিবর্তিত। শহর, মানুষ এবং প্রকৃতি আলাদা রূপে তাদের সামনে উপস্থিত হল। তাদের মন এবং হৃদয় আল্লাহর করুণার স্মরণে পূর্ণ ছিল। তারা জানত, আল্লাহ যাকে রক্ষা করতে চান তাকে সব প্রতিকূলতা ও বিপদ থেকে নিরাপদ রাখেন। পাহাড়ের গুহা থেকে বের হবার পর তাদের প্রতি মানুষ বিস্ময় প্রকাশ করল। কেউ তাদের চিনতে পারল না, কেউ বুঝতে পারল না কত বছর তারা নিদ্রায় ছিল। যুবকরা শান্তচিত্তে এগিয়ে চলল। তারা সমাজে ফিরল, কিন্তু তাদের প্রধান লক্ষ্য ছিল আল্লাহর পথে স্থির থাকা এবং ধর্ম রক্ষা করা। তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে ছিল ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহর প্রতি বিশ্বাস। তাদের ফিরে আসা ছিল মুসলিম জাতির জন্য এক চিরন্তন শিক্ষা। মানুষ দেখল, যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে তাদের জীবন প্রতিকূলতার মধ্যেও রক্ষা পায়। যুবকরা জানিয়েছিল, যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর সাহায্য অব্যাহত থাকে। তাদের ধৈর্য, নামাজ এবং ঈমান মুসলিমদের জন্য আদর্শ হয়ে রয়ে গেল। তাদের কাহিনী শেখায় যে আল্লাহর পথে স্থির থাকা মানুষের জন্য সর্বদা মঙ্গল এবং রক্ষা নিয়ে আসে। শহরের মানুষ তাদের কাছ থেকে শিখল, বিপদের সময় ধৈর্য ও আল্লাহর সাহায্যের উপর ভরসা রাখা কত গুরুত্বপূর্ণ। যুবকরা নিজেরাই ছিলেন জীবন্ত প্রমাণ যে সত্যের পথে থাকা এবং আল্লাহর নির্দেশ পালন করা জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সবচেয়ে বড় শক্তি। যুবকদের ধৈর্য, প্রার্থনা এবং দীর্ঘনিদ্রার গল্প মুসলিমদের মধ্যে চিরন্তন শিক্ষা হিসেবে রয়ে গেছে। তারা দেখিয়েছে যে ঈমানের স্থিরতা এবং আল্লাহর সাহায্য যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে। গুহা থেকে বের হবার পর তারা সমাজে শান্তি ও শিক্ষার আলো ছড়িয়ে দিল। মুসলিম জাতি তাদের গল্প স্মরণ করে প্রেরণা নেয়, যা প্রতিটি যুগের জন্য শিক্ষণীয়। এইভাবে আসহাব ই কাহাফের যুবকরা তাদের জীবন এবং ঈমানকে রক্ষা করতে সক্ষম হয়েছিল, আল্লাহর করুণায় সুরক্ষিত ছিল এবং মুসলিমদের জন্য ধৈর্য, বিশ্বাস এবং স্থিরতার চিরন্তন উদাহরণ হয়ে রয়ে গেল।